টি-20তে ব্যাটারদের সবচেয়ে বড় পাঁচটি ইনিংস দেখে নিন। নাম্বার 5, ফিলিপ সল্টের 141। ছোট্ট ক্যারিয়ারে ইংলিশ এই ব্যাটার চারটি টি-20 সেঞ্চুরি করেছেন। তার মধ্যে এই ইনিংসটাই সবচেয়ে ধ্বংসাত্মক। তার 141 রানের সুবাদে ইংল্যান্ড এই ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে 300-রও বেশি রান করেছিল। নাম্বার 4, ম্যাক্সওয়েলের 145। টি-20তে ম্যাক্সওয়েলের খেলা অন্যতম সেরা ইনিংস এটা। 2016 সালে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাটিতে তিনি অপরাজিত এই ইনিংসটি খেলেন। নাম্বার 3, অ্যারন ফিঞ্চের 156। 2013 সালে ইংল্যান্ডের বিপক্ষে ফিঞ্চের খেলা এই ইনিংসটা দীর্ঘদিন তালিকার শীর্ষে ছিল। রেকর্ড গড়া এই ইনিংসে ফিঞ্চ মোট 14টি ছক্কা মেরেছিলেন। নাম্বার 2, জাজাইয়ের 162। একসময় জাজাই ছিলেন আফগানিস্তান টি-20 দলের নিয়মিত সদস্য। 2019 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে 16টি ছক্কা ও 11টি চারে তিনি এই অপরাজিত ইনিংসটি খেলেছিলেন। নাম্বার 1, অ্যারন ফিঞ্চের 172। নিজের রেকর্ড ভেঙে 2018 সালে টি-20তে ফিঞ্চ সবচেয়ে বড় এই ইনিংসটি খেলেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে। টি-20তে বাংলাদেশের সবচেয়ে বড় ইনিংস খেলেছেন তামিম ইকবাল। ওমানের বিপক্ষে তিনি করেছিলেন 103 রান।